হ্যালো গাইস, শুভ সকাল। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। কোচবিহারের ছোট্ট একটি গ্রাম থেকে আমি বৃষ্টি। আমার এই নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু পতাকা উত্তোলন করা হবে, সেই জন্য কিন্তু দেখো এই যে সব কিছু রেডি করছে ভাই, দাদা, আমাদের পাড়ার সব ছেলেপিলে মিলে। তো এখানটায় আমি চলে এসেছি সকাল সকাল আজকে, যেহেতু 26শে জানুয়ারি সেই জন্য। তো আর তারপরে কিন্তু অনেক লোকজন এখানে হয়ে গেল। তো এখন পতাকাটা উদ্বোধন করবে আর কি, সেই জন্য আমরা দাঁড়িয়ে আছি, সবার জন্য অপেক্ষা করছিলাম। তো এই যে দেখো দাদা কিন্তু পতাকাটা তুলে দিচ্ছে। তো আমাদেরও খুব ভালো লাগছে দেখে। আর এই সময়টার জন্যই তো আমরা অপেক্ষা করি একটা বছর, সেই জন্য। তো তারপরে চলে আসলো আমাদের পাড়ার একজন কাকিমা। তো কাকি এখানে দাঁড়িয়েছিল, আমরাও দাঁড়িয়েছিলাম। তো তারপরে দেখো পতাকা উদ্বোধন করা আমাদের হয়ে যাচ্ছে। আর এখানে সবাই কিন্তু আমরা উপর দিকে তাকিয়েছিলাম। আর যা কুয়াশা পড়েছে, ঠান্ডা, দেখো চারপাশে উপর দিয়ে গাছের দেখাই যাচ্ছে না, সাদা হয়ে আছে। তো এভাবে কিন্তু আমাদের হয়ে গেছে। তো তারপরে এই যে দেখো আমাদের জাতীয় যে সঙ্গীত থাকে জনগণ মন অধি, তো এই সঙ্গীতটা আমরা সবাই মিলে গেয়ে নিয়েছি। তো এই সঙ্গীত শুনেছি যে যেখানেই থাকে তার কানে যদি পৌঁছে যায় তাহলে নাকি সেখানে দাঁড়িয়েই সঙ্গীতটা করে নিতে হয়। তো আমিও সেটাই জানি। তো যাই হোক, তারপরে কিন্তু আমরা করে নিয়েছিলাম। তো তারপরে আর সামনে দেখো আরেকটা কুকুর চলে আসছে। তো ওই কুকুরটাও সব ভালো, কি বলবো, সব ভালো ভালো কাজে ও থাকে সামনে। তো যাই হোক, আমার এই কুকুরটাকে খুব ভালো লাগে, আমাদেরই পাড়ারই কুকুর। তো তারপরে কিন্তু আমি বোন, এই যে দেখো আমরা সবাই রাস্তাতে আছে, ওই যে পাড়ার লোকজন সবাই মিলে একসঙ্গে। তো এখানটা অনেক কথাবার্তা হলো, তারপরে চকলেট দিয়েছে, দেখো চকলেট খাচ্ছি আমি আর বোন। তারপরে কিন্তু চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে এসেই দুপুরবেলা দেখো রেডি হয়ে চলে যাচ্ছি মাঠে। তো তোমরা ভাববে যে দুপুরবেলা রেডি হয়ে মাঠে কেন যাচ্ছি। তো হ্যাঁ চলো দেখাচ্ছি আমি মাঠে কোথায় যাচ্ছি। আর সঙ্গে আছে আমি, আমার সঙ্গে বোন আছে দুটো, আমার দিদা, তো সবাই মিলে যাচ্ছি। তো তারপরে ফাইনালি চলে আসলাম সর্ষে খেতে। তো এখানে এসে দেখো কত সুন্দর সর্ষে হয়েছে, ভিডিও করতে এসেছিলাম। তো ওখান থেকে কিন্তু বাড়িতে চলে এসেছি, এসে খাওয়া দাওয়া করে রাত্রেবেলা চলে আসি একটা বিয়ে বাড়িতে। তো এটা হচ্ছে আমার ভাইয়ের বিয়ের বৌভাত আজকে। তো এখানটা আমরা চলে এসেছি, দাদু, মা, আমি, ভাই, ভাইয়ের বউ, তারপরে বোন, সবাই মিলে, মানে অল ফ্যামিলি আমাদের বাড়ি সবাই চলে এসেছি। তো এই বাড়িতে আসার কথা ছিল দুদিন আগে থেকেই, কিন্তু আমাদের বাড়িতে একটু ঝামেলার জন্য হয়নি দুদিন আসা। তো আজকে চলে আসলাম বউ ভাতে ডাইরেক্ট একদম। আর এখানটায় দেখো ওই যে কাকিমা, দাদু মা, মামা, মেসো সবাই মিলে দাঁড়িয়ে আছে। আর ওই যে দেখো ভাইয়ের বউ ওই পাশটাতে। তো তারপরে কিন্তু আমি চলে যাচ্ছি প্রেজেন্টেশন দেওয়ার জন্য। তো গিয়ে কিন্তু প্রেজেন্টেশনটা দিয়ে নিলাম ওর হাতে। আর ও তো আমাকে চেনে, দেখো কত হাসি খুশি ছিল। তো ওকে অনেকটাই মিষ্টি লাগছিলো দেখতে। আর যেহেতু আমার ভাইয়ের বউ, তো আমার সাথে ওর খুবই মিল, আর কি বলবো, দেখেই হেসে দিয়েছিল।
তো তারপরে কিন্তু আমরা সবাই মিলে একসঙ্গে দাঁড়িয়েছিলাম আর অনেক পিক তুলেছিলাম, আর ওর পাশে গিয়ে বসে একটু গল্প করে ভিডিও নিচ্ছিলাম। আর তারপরে কিন্তু অনেক মজা করলাম আমরা ওখানটাতে। পিছনে আছে এগুলো সব বোন হয়, আর এই যে আমি আর সবাই মিলে এখানটায় আছি একসঙ্গে। আর এখন কিন্তু আমরা বাড়ির ভিতরে সবাই মিলে ভাবছি যে আগে গিয়ে কিছু একটা খেয়ে আসি, তার কারণ কি রাত্রি হয়ে গেছে 11টা। তো 11টা এখনও খাইনি কিছু, খিদে পেয়েছে সবারই। তো তারপরে কিন্তু চলে যাচ্ছিলাম খাওয়ার দিকে। তো তারপরে তো আমি ভাবলাম যে না, এখানে দেখো ঘুগনি, তারপরে কফি, চা এগুলোর হচ্ছে স্টল বসিয়েছে। তো এখানটা চলে আসলাম। তারপরে কিন্তু একটু কফি নিয়েছি আমরা হাতে, দেখো কফি খেয়ে নিচ্ছি সবাই মিলে। আর তারপরে কিন্তু আমরা চলে যাব ওখানটা। আর তার আগে এখান থেকে কিছু খেয়ে নিচ্ছি আমরা। এখানে এখন বোন খাচ্ছে কি বলো তো, সেই ঘুগনি যেটা তোমরা দেখলে, তো সেটা তো আমি খাইনি, এই ভাই বোন ওরাই খেয়ে নিচ্ছে, আমি আর অর্পিতা খাইনি একদমই। তো তারপরে এখানে অনেকক্ষণ লেট করলাম, গল্প করলাম অনেকের সঙ্গে। আর বিয়ে বাড়ি বলতেই জানো তো শুধু মজা আর মজা, কি আর বলবো। আর এই বাড়িতে সবথেকে আদরের একমাত্র ভাস্তি আমি বলতে গেলে, তো সবাই প্রচুর আদর করে। তো সত্যি কথা বলতে কি এখানে আসা দরকার ছিল দুদিন আগেই, কিন্তু পারিনি সময়ের জন্য। তো আজকে এসেছি, সবাই একদম ঘিরে আছে আমাদেরকে। তো তারপরে কিন্তু কথা বলতে বলতে চলে আসলাম খাবার প্যান্ডেলে। তো এসে দেখছি এখানটা প্রচুর ভিড়, আর এই যে অর্পিতা পিছনে মা ওরা বসে গেছে, তো ওখানে গিয়েছিল। আর এই যে আমরা দাঁড়িয়ে কিন্তু গল্প করছিলাম সবার সঙ্গে। একটু পরে এই ব্যাচটা উঠে গেলে কিন্তু আমরা বসে যাব খেতে। তো ততক্ষণ একটু গল্প করছি, টাইম পাস করছি, কি আর করব বলো, বিয়ে বাড়ি বলতে তো এই সমস্ত কিছুই থাকে। তো চলো তারপরে চলে আসলাম মা, দাদু, ভাই এদের এখানে। এদের দেখছি খাওয়া হয়ে গেছে, এখন উঠে যাবে। আর এই বেঞ্চে কিন্তু আমরা তিনজন বসে গেছি, এই যে আমি, বুনু আর আছে আমার ভাইয়ের বউ মানে অর্পিতা। তো আমরা সবাই মিলে কিন্তু এখানটা বসে গেছি। আর কখন যে খাবার দিবে, এখন বেজে গেছে 12:30। তো তারপরে আমি 12:30টার দিকে কিন্তু খেয়ে নিচ্ছি। তো খাবারটা অনেকটাই টেস্টি ছিল। তো দেখতেই পাচ্ছ দিচ্ছে আমাদেরকে ক্যাটারিং ভাইগুলো। তো খেয়ে দিয়ে কিন্তু আমরা সবাই মিলে চলে আসলাম কোথায় বলো তো, পানের দোকান। তো পানের দোকান বললে ভুল হবে, মিষ্টি পান একদমই ছিল না, তাই জন্য আমি নর্মালি একটা পান খেয়ে নিলাম। মিষ্টি পান খেতে চেয়েছিলাম, ছিল না, শেষ হয়ে গেছে। তো তারপরে কিন্তু সবাই মিলে চলে আসলাম ড্যান্সের এখানে, এখানে একটু নাচানাচি করলাম। তো তারপরে সবাই চলে আসছি বাড়িতে। তো আমার ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে সবাই লাইক শেয়ার কমেন্ট করো। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।